কেউ মালা কেউ তজবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তজবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে।
আহা,
যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রই কারে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আবারও চলে এসেছি আমরা কিছু সংখ্যক শিল্পীবৃন্দ কম নিয়ে আপনাদের মাঝে নতুনভাবে নতুন ধাঁচে কিছু বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের আজকের বিনোদন হবে আমাদের সেই পরম শ্রদ্ধেয় আমাদের গানের
আত্মার বিজ্ঞানী সাইজি লালন,
লালন গানের
সাইজি লালন, আত্মার বিজ্ঞানী, তাকে স্মরণ করে আমরা কিছু গান আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে হবে হচ্ছে আমাদের লালন স্মরণে শুধু লালনেরই গান।
যে গাইতে পারবে না তার বিরুদ্ধে আর একজন গাইয়ে দিতে পারবে, তাহলে তার পয়েন্ট।
অর্থাৎ আমরা দেখতে চাই সময় হচ্ছে 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে যে এখানে শেষ পর্যন্ত টিকে থাকবে সে হবে আমাদের আজকের বিজয়ী।
তার জন্য থাকছে আকর্ষণীয় 1000 টাকা,
তার জন্য থাকছে হচ্ছে আমাদের দোতারা রনি ওস্তাদের পক্ষ থেকে
10 লিটার সয়াবিন তেলের খালি বোতল।
তো প্রিয় দর্শক, আমরা জানি আপনারা আমাদের কথার চেয়ে আমাদের বিনোদনটাকে বেশি পছন্দ করেন, তাই আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে বিনোদন।
যদি তরিতে বাসনা থাকে, ধররে মন সাধু সঙ্গ। তরিতে বাসনা থাকে, ধর রে মন সাধুর সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
পারে লয়ে যাও আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।
খাঁচার ভিতর চিল পাখি কেমনে আসে যায়। তারে
ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়।
কেমনে আসে যায়। খাঁচার ভেতর
পাখি কেমনে
আসে যায়।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর
কথা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
খাই রাত পোহালে পাখি বলে তেরে খাই তেরে খাই।
আমি গুরু কার্য মাথায় লয়ে, আমি গুরু কার্য মাথায় লয়ে কি করি আর কোথা যাই, কোথা যাই, কোথা যাই।
রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই।
আরে রাত পোহালে পাখি বলে
দেরে খাই দেরে খাই।
ভাগ্যে ওই এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে।
আহা
দেখো দেখো
এমন দিন কি আর হবে রে পাপির ভাগ্যে।
অন্য গান।
কে বা ঘুমায় কে বা জাগে, কে বা ঘুমায় কে বা জাগে, কে কারে দেখায় স্বপন।
হায় হায়।
এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন।
কেউ মালা কেউ তজবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তজবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রই কারে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি যা সংসারে।
আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি, হবে কেউ কারো নয় দুঃখে দুঃখী ভবে, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
আবার আমি
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জরিমানা কাম সারে না মদনে মদনে,
প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
বাহ,
এটা কি কেউ গাইছে? আমি অপর হয়ে বসে আছি।
হ্যাঁ,
আমি আর মনে হচ্ছে না।
গাইছে রিয়া, গাইছে খেপা।
তারপরে
আমি বলবো,
দাঁড়ান দাঁড়ান, এক
পারবো না আমি, মনে নেই, সব তো বলে দিস.
বলো স্বরূপ কথায় আমার সাধের
হায় হায়,
পাগলি
প্যারি, বলো স্বরূপ কথায় আমার সাধের প্যারি।
টান দেওয়ার দরকার নাই। গুড।
আমি এক পতিতা সরি চাতো বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে, চাতো বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে।
না
দিনে
মিলন ভাই
সিলিন্ডার একজন পয়েন্ট কাটালাম।
ক্যালেন্ডার বুঝলো না।
না না আর ধন্য আসে কি জনায়, ধন্য আসে কি জনায় এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায়, ধন্য সে কি জনায়। আশেক জনে গগনের চাঁদ, আশেক জনে গগনের চাঁদ মাটিতে নামায়, ধন্য আসে কি জনায়, ধন্য আসে কি জনায়।
করিতে বাসন খাইতে গাইছে, মনে হচ্ছে না আমার, সরি।
গাইছেন আপনি?
রিয়া রিয়া।
দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গসাইজি কোন রঙে। দিনে দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি গসাইজি কোন রঙে, ও সাইজি কোন রঙে।
এই গান আছে,
রাধারমন দত্তের লেখা গান বারেক বৈদেশি গাইছে।
এটা লালন গান,
কোন বারঙে বাঁধিয়াছ ঘরখানি মিছে মায়ার বাঁধনে গো সাইজি কোন বারঙে।
লালন না এটা?
না তাহলে বিজয় কিনা?
আবার গাবো, আবার গাবো,
আচ্ছা
উস্তাদ না না না,
আরেকটা গান।
অপশন দিলাম।
আবার গার চান্স নাই, না না না, আবার গাও গান।
আমি একবার গাইলে দেখি।
এই বইয়ের ঠিক আছে পর্যন্ত।
ও
বিপ্লব দেয় দেয় ঠিকই থাকবে, বিপ্লব দেয় দিয়ে গেছে।
তিন পাগলের হলো মেলা ন দেশে, ওরে তিন পাগলের হলো মেলা ন দেশে,
ওরে মন দে এসে তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে।
সিলিন্ডার।
আমি আর এখন পারবো।
না, যারা তো প্রথমেই বাদ পড়ছে তারা তো চান্স নাই তো।
বারাম খানা যেখানে সাইবারাম
যেখানে সাই বারাম খানা, যেখানে সাই বারাম
হায় হায়
বারাম খানা, শুনিলে প্রাণ
খানা, চমকে ওঠে শুনিলে প্রাণ চমকে ওঠে,
হায় হায়,
দেখতে যেমন
দেখলে সাধু ভুজঙ্গনা, যেখানে সাই বারাম খানা, যেখানে সাই বারাম যেখানে সাই খানা।
খানা,
আর এখন পারবো।
গান
গাও।
হুম
অবিশ্বাসে পায় না মা।
তাহলে গাও কয় কিরা, তুমি তো যে তুমিও বাদ, এও বাদ, নানাও বাদ, সিলিন্ডার।
তুমি বাদ পড়ে গেছো তো, আমরা তো স্যালেন্ডারই দিয়ে দিচ্ছি, আমরা আবার কিসের জন্য গাবো?
পাখির মো
ভুল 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 তো বলি উস্তাদ উইন।
দাঁড়ান, হ্যাঁ গুনবো।
আমাকে একটু গোনো।
1 2
1 2 3 4
3 4
বাবা, ওটি মনে হয় ইসের গান
5।
5।
ওস্তাদ উইন, একটা গান বলে শেষ করে দেন।
লালন।
মেলাটুক কয়া লাগবে লালনের।
আচ্ছা, লালনের মেলাটা গা লাগবে।
ওস্তাদ সামনে আসেন,
হয়।
এই তো তুমি মেলাটুক গা শেষ করে দাও, একটা গানই মেলাটুক গাও লালনের, গা শেষ করে দাও।
ওস্তাদ সামনে আসেন, সামনে এসে গান।
দেখ তো কোনে সেলেল্লা আর কোনে সেলেল্লা,
মেলা না, আমি লালন সাইজের একটা গান গাই।
জি জি।
ওই আমি কারে কিবা বলি রে, দিশে না মিলে,
এটা আমি গাইছি।
তাই তাই।
লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে।
আহা,
আমি কারে কিবা বলি রে, কারে কিবা বলি রে, দিশে না মিলে।
কারে কিবা বলি
লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে।
লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে।
আহ বাহ।
কাকু।
প্রিয় দর্শক মন্ডলী, ইতিপূর্বে আমরা একটা কন্টেন্টে বলেছিলাম যে এ এতটাই কেপটে, এতটাই কেপটে, এতটাই কেপটে যে ওর বাড়ি যদি আমরা দাওয়াত চাই, ছায়া দাওয়াত লেই তাও দেয় না।
খুব দিশা দিকে
তো যেহেতু আজকে প্রথমেই ঘোষণা দিয়েছিলাম আজকে পুরস্কার দিবে হচ্ছে দোতারা ওস্তাদ রনি, ওই জন্য ও প্ল্যান করিয়া নিজেই জিতে নিল, যাতে ঘরের পয়সা ঘরেই থাকে, বাইরে না যায়।
যার পুরস্কার তার কাছে সেই রকম।
ঠিক। তো ওস্তাদ তোমাকে একদিন গেরা গলে ফেলাবো, তুমি থাকো, সমস্যা নাই।
না, আমি সয়াবিন তেলের খালি।
তোমার ওই
উনির সাথে আবার আর এক প্রতিযোগিতা দেবো।